আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঈদের ছুটি শেষ, কয়েকদিন পর স্কুলও খুলে যাবে, শান্তির দিনগুলো শেষ। তো যাই হোক, এটা হচ্ছে ঈদের দ্বিতীয় দিনকার ভিডিও। আমি আর কি কয়েকদিন আপলোড করতে সময় পাইনি, তাছাড়া ঠান্ডা লেগেছিল আমার প্লাস আমার নাফিসের, যার কারণে ভাল লাগতেছিল না ভয়েস দিতে। তো এটা ঈদের দ্বিতীয় দিন, আমি আম্মু আব্বুর বাসায় গিয়েছিলাম আমরা সবাই, আমার হাজব্যান্ড আমার বাচ্চা দুটোকে নিয়ে। তো যাওয়ার সময় মিষ্টি নিয়ে গিয়েছিলাম। তারপরে আমরা দুপুরে বের হয়েছিলাম বাইরে খাবার উদ্দেশ্যে। তো দুপুর হতে হতে, মানে বের হতে হতে দুপুরে গড়িয়ে বিকেল হয়ে গিয়েছিল। তো আমরা ভাবলাম বিকেলে যখন হয়ে গেল তো কিছু একটা নাস্তার আইটেম খাই। নাস্তার আইটেম খাই বলতে মানে রাইস জাতীয় কিছু খাবো না। তো পিৎজা খেতে মন চাচ্ছিল অনেক দিন, না মেহরাবও বায়না করতেছিল পিৎজা খাবে। তো আমরা পিজ্জা হাটে গিয়েছিলাম। ও ভিতরে গিয়ে এগুলোর ভিউ আমি ছবি তুলছিলাম, আর ওদিকে কোন ফ্লেভারের পিৎজা খাবো সেটা নিয়ে আমার ভাই আর কি বলতেছিল যে আপুর আগে সিলেক্ট করো কোনটা খাবা, তারপরেই না ভিডিও করবা, কারণ ডেলি মানে আমাদেরকে রেডি করে দিতে দিতেও সময় লাগবে। তো নাফিস তো খুব খুশি ছিল, ওকে আর কি ওইখানে ছেড়ে দিয়েছিলাম, সে ইচ্ছে মতো হাঁটতেছিল। তারপরে ওইখানকার যারা সার্ভিং ম্যান ছিল, মেয়েরা ছিল, ওদের কোলে উঠে গিয়েছিল। অনেক মানে মিশুক, নাফিস অনেক মিশুক, ওনাদের সাথে খুব মিশে গিয়েছিল, ওনারাও খুব আদর করতেছিল। তো পুরো ফ্যামিলি প্যাক পিৎজাটা প্রায় মানে 1300 টাকা ছিল। তো ভালোই, খারাপ লাগতেছিল না, পিৎজাটা খুব মজার ছিল। তারপরে বাসায় চলে এসেছিলাম। বাসায় এসে যেহেতু আমার ভাইটা চলে যাবে, তাই চাচ্ছিলাম যে ওকে একটু চটপটি বানিয়ে খাইয়ে দেই। তাই ওই দিন বাসায় এসে আমি তাড়াহুড়ো করে চটপটিটা রেডি করতেছিলাম। চটপটির বুটটা আগে থেকে সিদ্ধ করে ডিপে রেখে দিয়েছিলাম, যে ডাবলি বুটটা। তারপরে এসে আমি ওটাকে নামিয়ে বরফ ছাড়িয়ে তারপরে এর সাথে টুকটাক যা লাগে আলু সিদ্ধ করে আলু চটকে দিয়েছিলাম, শুকনো মরিচ গুঁড়ো করে, তারপরে হচ্ছে চটপটির মশলা, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ, তারপরে হচ্ছে বিট লবণ, সব কিছু দিয়ে ভালো করে আর কি পানি দিয়ে এটাকে জাল দিয়ে নিচ্ছিলাম। একটু ঝোলঝোলই রাখবো, চটপটি শুকিয়ে গেলে ভালো লাগে না। তাই আমি একে একে সবগুলো মশলা দিয়ে এখন এটাকে ভালো করে জাল দিয়ে নিব। আর তারপরে যখন সার্ভ করব তখন এর সাথে প্রয়োজন মতো আর কি শসা কুচি, তারপরে যা যা লাগে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো দেব। তো আরেকদিকে আমি টকের জন্য তেঁতুল ভিজিয়ে রেখেছি। তেঁতুলটা ভিজিয়ে না রাখলে এটার থেকে যে তেঁতুলের কি বলে মার বলে ওইটা বের করতে আর কি ঝামেলা হয়, তাই ভিজিয়ে রেখেছিলাম। তো নরম হয়ে গেলে এটাকে চটকে তেঁতুলের মারটা বের করে নিব। তারপরে এর সাথে আমি একটু চটপটির মশলা, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ, বিট লবণ, শুকনো মরিচ। আসলে শুকনো মরিচটা প্রচুর ঝাল ছিল, ওটা খাওয়ার পরে পেটের 12টা বেজে গিয়েছিল, মানে এতটা ঝাল হবে বুঝতে পারিনি, দিয়েছিলাম কমই, তারপর ঝালের পরিমাণটা বেশি হয়ে গিয়েছে, যার কারণে মেহেরা বা নাফিসের খেতে সমস্যা হচ্ছিল। আমরা বড় মানুষ, সমস্যা হয়নি। তা আমি একটু ঘন করে এই চটপটির টকটা তৈরি করছি, যাতে পরিমাণ অল্প নিলে হয়ে যায়। আর আমি এর সাথে চিনি দিয়েছি। আমি আবার একটু টক মিষ্টি টকটা পছন্দ করি, পুরো টকটা ভালো লাগে না খেতে। তো আরেকদিকে আমি ডাল রান্না করতেছিলাম, কারণ আমাদের খাবারের জিনিস আছে, কিন্তু মেহেরাবের নাফিসের জন্য আর কি ডাল ছিল না, ডালও রান্না করে নিয়েছিলাম। তো চটপটিটা আমার প্রায় জাল দেওয়া হয়ে গিয়েছে। আমি এর সাথে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, তারপরে আবার যখন খাবো আলাদা করে ধনিয়া পাতা দিয়ে নিব। আর এই যে রেডিমেড ফুচকাটা ওর বাবা কিনে এনেছিল, ওইটাকে এখন ভেজে নিব। ভালোই ফুলকো হয় আর খুব অল্প সময়ের মধ্যে এটা ভাজা হয়ে যায়। আমি খালি খেয়ে ফেলেছিলাম, মজা লাগতেছিল। নাফিস, মেহেরাব আমরা সবাই মিলে খালি এটাকে শেষ করে ফেলেছিলাম। তো আসলে চটপটিটা রেডি করতে অনেক কষ্টের, মানে প্রায় 2টা ঘন্টা লেগে গিয়েছিল। আমি বলতেছিলাম যে কিনে আইনা খাইলেই মনে হয় ভালো, এত প্যারা কে নেয়, প্রচুর প্যারা আর কি চটপটি রেডি করা। তো তারপরেও বছরে একটা দিন একটু ঘরে তৈরি করলে মন মতো খাওয়া যায়, স্বাস্থ্যকর এটাতে আর কি নিজের হাতে তৈরি তো, মানে কোনো টেনশন নেই, টেনশন ফ্রিভাবে খেতে পারি। আর ওর বাবা তো অনেকগুলো একসাথে খায়, কিনতে গেলে যেটা 50 টাকা সেটাও সে একাই খেয়েছে। কিনে তো সবসময় খাই, মাঝে মধ্যে নিজের হাতে বানালেও ভালো লাগে। তা আপনাদের সাথেও শেয়ার করলাম আমি যেভাবে চটপটি ঘরে তৈরি করি। তো এখন আমি প্রয়োজন মতো শসা, কাঁচামরিচ ওদের দেবো না, আমরা হালকা একটু নিয়ে নিব। আর ডিম গ্রেটারে গ্রেট করে তারপরে নিব। আর সামান্য একটু ধনিয়া পাতাও দিয়ে নিচ্ছি। তো ঈদের দিনগুলো আর কি আনন্দের দিনগুলো তাড়াতাড়ি চলে যায়, কিভাবে যেন চলে গেছে। আমি এটা আপলোড দিচ্ছি দেরিতে, এর মধ্যে আমার ভাইও চলে গিয়েছে, আমার বাবা মাও গ্রামে চলে গিয়েছে, ওনাদের একটু ঘরের কাজ আছে ওইটার জন্য চলে গিয়েছে। তো আমি এখন বলতে পারেন অসহায় হয়ে গিয়েছি, একা একা এখন আর ভালো লাগে না, যেহেতু ঈদের সময় বাবাও বাসায় ছিল, এখন সেও কাজে চলে গিয়েছে। এখন আবার যার যার মতো সে ব্যস্ত লাইফ লিড করতেছে। 2-3 দিন পর স্কুলও খুলে যাবে, আবার লাইফটা সে আগের মতো হয়ে যাবে। আর গরমে তো এমনিতেও মাথা টাথা নষ্ট হয়ে যাচ্ছে, রান্নাঘরে যেতেই মন চায় না। তো আমার ভিডিওটা যদি দেখে থাকেন প্লিজ একটি লাইক দিবেন আর আমাদের জন্য দোয়া করে দিবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।